এখন হচ্ছে তন্তুবাই বিশ্বকর্মা পুজো। আর তন্তুবাই বিশ্বকর্মা পুজোর কথা হলেই আমাদের সবার প্রথমে হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত বেগমপুর খরসরাই গ্রামের কথা মনে পড়ে। এখানে খুব ধুমধাম ও জাঁকজমকের সাথে তন্তুবাই বিশ্বকর্মা পুজো পালন করা হয়। এখানকার সবথেকে বড় অনুষ্ঠান হলো তন্তুবাই বিশ্বকর্মা পুজো। দুই বন্ধু ড্রোন ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাই। শুভজিৎ দত্ত, বিশ্বনাথ কর্মকার, পুষ্পেন্দু সাধুকা, অমিত বাগ ও ঈশা রায়, এই পাঁচ বন্ধুর কথায় আজকে তোমাদেরকে দেখাবো বেগমপুর খরসরাই গ্রামের তন্তুবাই বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল। এখানকার স্থানীয়দের থেকে জানতে পারলাম এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো ঠাকুরের পুজো হয়। আমি এই প্রথমবার গিয়েছিলাম খরসরাই তন্তুবাই বিশ্বকর্মা পুজোর ঠাকুর দেখতে। এত লাইট আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখে অবাক হলাম। শুরুটা করলাম খরসরাই দক্ষিণপাড়া যুবশক্তি সংঘের পুজোর প্যান্ডেল দিয়ে। এটা হলো খরসরাই ষষ্ঠীতলার প্রভাতী সংঘের পুজোর প্যান্ডেল। এবারে এই পুজোটি সাতাশতম বর্ষে পড়েছে। এটা হলো খরসরাই হাটতলার নেতাজি সংঘের পুজো। প্যান্ডেলের বাইরেটা খুব সিম্পল লাগছে, তাই না? আপনাদের মতো আমিও তাই ভেবে অবাক হয়েছিলাম, কিন্তু যখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম মুহূর্তের জন্য থমকে দাঁড়ালাম। এবারে প্যান্ডেলটি দাদাগিরির থিম করেছে। দেখে তো মনে হচ্ছিল আমি এখন সৌরভ গাঙ্গুলির সাথে দাদাগিরি খেলতে এসেছি।
পার্সোনালি আমার এই প্যান্ডেলটি সেরা লেগেছে। আমার জীবনে দেখা খুব সুন্দর একটি প্যান্ডেল। যারা যারা এই প্যান্ডেলটি দেখতে গিয়েছিলে কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও যাননি একবার গিয়ে দেখে আসবেন, মন ভরে যাবে সবার। উনষাট বছর ধরে এখানে এই পুজোটি হয়ে আসছে। এটা হলো বেগমপুর চালতাতলা তন্তুবাই ক্লাবের পুজো। এবারে এই পুজোটি বাহান্ন বছরে পড়েছে। এটা হলো বেগমপুর হাটতলার ইয়ং স্টার ক্লাবের পুজো। এবারে এই পুজোটি পঁচিশতম বছরে পড়েছে। এটা হলো বেগমপুর বারুণীঘাটা সপ্তর্ষি যুবক সংঘের পুজো। এবারে এই পুজোটি পনেরোতম বছরে পড়েছে। এটা হলো খরসরাই শীতলাতলার মিলন সংঘের পুজোর প্যান্ডেল। এবারে এই পুজোটি একত্রিশতম বছরে পড়েছে। এটা হলো ছোট তাজপুর গোল্ডেন স্টারের পুজোর প্যান্ডেল। এবারে এই পুজোর বয়স পনেরোতম বছর। এই হলো বেগমপুর খরসরাই গ্রামের তন্তুবাই বিশ্বকর্মা পুজোর ভিডিও। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। অনেক প্যান্ডেল তুলে ধরতে পারলাম না, তার জন্য কেউ কিছু মনে করবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ভুল কিছু বললে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।